দেখুন বন্ধুরা, স্টেশনের দুর্গাপুজো, পুজো প্যান্ডেল, পুজো প্যান্ডেল। এই যে দেখুন Station, কোথায় বলুন তো? বাঁকুড়া Station, Pujo Pandal. পুজো প্যান্ডেলের কাজ কতটা এগিয়েছে দেখুন তাহলে আপনারা। পুজো প্যান্ডেল, এই যে দেখুন পুজো প্যান্ডেলের কাজগুলো এখন চলছে স্টেশনে। এই জায়গাটার নাম হচ্ছে বাঁকুড়া Station পুজো প্যান্ডেল। কাজগুলো এখন চলছে দেখুন, দেখছেন তো? পুজো প্যান্ডেল, প্যান্ডেল তৈরি করার কাজগুলো এখন হচ্ছে দেখুন বন্ধুরা। তাহলে আমরা এখন চলে এসেছি বাঁকুড়া স্টেশনের কাছে পুজো মণ্ডপে, পুজো প্যান্ডেলে। পুজো প্যান্ডেলের কাজগুলো এখন চলছে, তাই আমরা এসেছি স্টেশনে পুজো প্যান্ডেল। দেখুন পুজো প্যান্ডেলের কাজগুলো এখন বানানো হচ্ছে দেখুন বন্ধুরা। তাহলে পুজো প্যান্ডেল দেখলেন। আমি জয়া, আপনারা জয়ার ভিডিও থেকে নমস্কার নেবেন বন্ধুরা, সবাই শুভেচ্ছা নেবেন এবং একটা লাইক করে দেবেন এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুগুলোকে সবাইকে শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে পুজো প্যান্ডেল, Station বাঁকুড়া পুজো প্যান্ডেল। দেখছেন তো বন্ধুরা, Station পুজো প্যান্ডেল বাঁকুড়া পুজো প্যান্ডেল দেখালাম। এইটা পুজো প্যান্ডেলের এখন যে জায়গাটা দেখছেন পুজো প্যান্ডেলের অপোজিটে দেখুন, বাঁকুড়া Station পুজো প্যান্ডেল, প্যান্ডেলের অপোজিটে দেখুন আপনারা দেখছেন। তাছাড়া কি কি দোকান আছে আপনাদিকে দেখাই, যেমন জেরক্সের দোকান আছে, থালা বাসনের দোকান আছে, অ্যালুমিনিয়াম থালা বাসনের দোকান আছে, সেলুন আছে, ছেলেদের সেলুন আছে, জেন্টসদের জন্য সেলুন আছে, স্টুডিও আছে। এখানে কি কি আছে দেখে নিন। তারপর টেলার আছে। স্টেশনে কি কি আছে দেখে নেন। অনেক রকমের দোকান আছে, ভাতের দোকান আছে, এখানে ভাতের হোটেল আছে, সব রকম দোকান আছে এই জায়গাতে। Station তো তাই স্টেশনে অনেক রকম দোকান আছে দেখুন। এই যে দেখুন Station, বাসগুলো ওই দিক থেকে আসছে, বাসগুলো, হ্যাঁ বাসগুলো ওই দিক থেকে আসছে স্টেশনে, বাসগুলো এসে এখানে থামছে, দাঁড়াচ্ছে এখানে বাসগুলো।
Station Bankura Pujo Pandal দেখালাম আপনাদেরকে আজকে। এই তো দেখুন দোকানগুলো, অনেকগুলো দোকান, অ্যালুমিনিয়ামের দোকান, বাসনের দোকান অনেক আছে, একটা নয় প্রচুর আছে, পর পর আছে, লাইন দিয়ে লাইন দিয়ে আছে, প্রচুর প্রচুর দোকান আছে। অ্যালুমিনিয়ামের বাসন পাওয়া যায় এইসব দোকানে। অনেক রকম দোকান আছে, টোটো আছে, টোটো পাওয়া যায় এখানে, টোটোগুলো আছে। দেখছেন তো বন্ধুরা, Station, বাঁকুড়া Station দেখুন। তাছাড়া এইদিকে অনেক দোকান আছে, জল বোতল, চা, সব কিছু। তাছাড়া দেখুন বিশ্বকর্মা পুজো প্যান্ডেল হয়েছে। দেখুন বন্ধুরা, বিশ্বকর্মা পুজো প্যান্ডেল হয়েছে। এখানে কালী ঠাকুরের মন্দির আছে পাশে, ডান দিকে মা কালীর মন্দির আছে এবং বিশ্বকর্মা প্যান্ডেল হয়েছে। দেখুন সামনে বুধবার দিন বিশ্বকর্মা পুজো, বিশ্বকর্মার প্যান্ডেল হয়েছে। দেখুন এখানে, দেখুন বন্ধুরা, ভাতের হোটেল এখানে আছে, পরপর লাইন দিয়ে অনেকগুলো ভাতের হোটেল আছে, অনেকগুলো ভাতের হোটেল আছে। খিদে পেলে এখানে দুপুরে ভাত খাওয়া যাবে, লাঞ্চ করা যাবে। ভাতের হোটেল আছে স্টেশনে। দেখুন বন্ধুরা, দেখছেন তো?